আমি মানে সহবাস করতে মানে করতে পারতাম না। পরে এটা আমি দেখলাম মোবাইলে, দেখার পরে আপনার দেখে পরে আমি এটা কোরিয়ার সার্ভিসে প্রথমে এক ডোজ নিলাম, নেওয়ার পরে খাইলাম, খাওয়া দাওয়া একটু সুস্থ পাইলাম। পরে আবার আমি আরেক ডোজ নিয়েছিলাম, নিয়ে খাওয়া দাওয়ার পর এখন সুস্থ। তো এখন তৃতীয় ডোজ নেওয়ার লাগে আপনার কাছে আমার আশা।
তো আপনি প্রথম কোর্স খাওয়ার আগে কয় মিনিট সময় পেতেন?
আমি খাওয়ার আগে এক মিনিটও পারতাম না,
বর্তমান আপনি কয় মিনিট সময় দিতে পারছেন?
এখন আমি বিশ থেকে তিরিশ মিনিট সময় দিতে পারি।
আচ্ছা, ঠিক আছে। আপনার যে দ্রুত বীর্যপাত হইতো আর লিঙ্গ স্ট্রং হতো না, ঘন ঘন স্বপ্নদোষ ছিল, প্রস্রাবে জ্বালা পোড়া ছিল, শরীর খুব দুর্বল লাগতো, বর্তমান এগুলার কি অবস্থা?
হ্যাঁ। হ্যাঁ। এখন আমার প্রস্রাবে জ্বালা পোড়া হয় না, আর আগের থেকে আগে যে স্বপ্নদোষ আমার হইতো, স্বপ্নদোষও ইনশাল্লাহ আর হয় না।
তো ইনশাল্লাহ আপনার কথাগুলো আমার খুব ভালো লাগলো। আপনি যে উপকৃত হয়েছেন এবং এত দূর থেকে আসছেন, আমার এটা খুব ভালো লাগলো। তো ঘটনা হলো, আপনার এই কথাগুলো আমি যদি ফেসবুকে ছাড়ি, আপনার কি কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা, আমার এই চিকিৎসায় আপনি কি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আপনার চিকিৎসায় আমি সন্তুষ্ট।
প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত বা বর্তমানে বাংলাদেশের প্রায় নব্বই পার্সেন্ট পুরুষেরই এটি একটি কমন সমস্যা। আবার অনেকেরই লিঙ্গোত্থানজনিত সমস্যা থাকে। যৌন সমস্যার স্থায়ী সমাধান পেতে হলে হোমিও চিকিৎসার বিকল্প নাই। নিয়মিত চোদ্দো থেকে পনেরো দিন হোমিও ঔষধ সেবন করলে ইনশাআল্লাহ বিশ থেকে পঁচিশ মিনিট সহবাসের সময় পেয়ে যাবেন। তবে যৌন সমস্যা রোগীদেরকে অবশ্যই একজন অভিজ্ঞ অর্গানন অনুসরণকারী চিকিৎসক নির্বাচন করতে হবে, যিনি সঠিক লক্ষণ ও মায়াজমেটিক অনুসরণ করে চিকিৎসা সেবা প্রদান করেন। পরিশেষে একটি কথাই বলবো, পার্শ্ব প্রতিক্রিয়াহীন হোমিও চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ ও নিরাপদ জীবনযাপন করুন।